আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানতে চলেছি নামাজের পরিচয় এবং গুরুত্ব। একজন মানুষ যখন ঈমান গ্রহণ করার ইচ্ছা করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঈমান গ্রহণ করার তৌফিক দান করেন। যখন ঈমান গ্রহণ করার ইচ্ছা তার মধ্যে থাকে না, তখন আল্লাহ তাআলা তাকে তৌফিকও দান করেন। একজন বান্দা যখন ঈমান গ্রহণ করে, ঈমান গ্রহণ করার পর তার নাম হয়ে যায় মুমিন। আর একজন মুমিনের জীবনে ইসলাম সর্বপ্রথম যেই নির্দেশ দিয়েছে সেটা হলো আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। আর নামাজ হলো ইসলামের অন্যতম প্রধান ও স্তম্ভ এবং শ্রেষ্ঠতম ইবাদত। এই নামাজে একজন ব্যক্তিকে মুমিন ও কাফের এই দুই ব্যক্তির মাঝে পার্থক্য করে দেয় নামাজ। মুসলমানদের প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হয়। ইসলামে যত ইবাদত আমল নির্দেশ দেওয়া হয়েছে, সব আমলগুলোই আমাদের করতে হবে আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ পালনার্থে। এক্ষেত্রে আমাদের অন্বেষণ করা যাবে না যে এটা করলে কি ফায়দা, আমার কি লাভ হবে, কি ক্ষতি হবে, এটার কোনো তালাশ করার কোনো প্রয়োজন নেই। তবু আল্লাহ রাব্বুল আলামিন হলেন হাকিম, কোনো নির্দেশই তিনি হেকমত ছাড়া দেন। যেন প্রত্যেকটা ইবাদতের হেকমত রয়েছে, রহস্য রয়েছে, নিগূঢ় রহস্য রয়েছে। পবিত্র কোরআন এবং হাদিসে নামাজের প্রতি সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। পবিত্র কোরআনের 82টি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের নির্দেশ দিয়েছেন, নামাজের আলোচনা করেছেন, কিন্তু কোথাও সরাসরি ও স্পষ্ট করে নামাজের হেকমত বা রহস্য আল্লাহ রাব্বুল আলামিন বলেননি। এক জায়গায় নামাজ সম্পর্কে বলেছেন, নামাজ আদায় করো আমার স্মরণে, সূরা ত্বহা আয়াত নম্বর 14। সুতরাং এক্ষেত্রে মুসলমানদের কাছে এটাই গুরুত্বপূর্ণ যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের আদেশ দিয়েছেন, বাস আমাকে নামাজ আদায় করতে হবে। পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি যা করেন সে বিষয়ে প্রশ্ন করা যাবে না, বরং তাদেরকেই প্রশ্ন করা হবে যে আল্লাহর নির্দেশ পালন।
যদিও
পবিত্র কোরআন এবং হাদিস সূরা আম্বিয়া আয়াত নম্বর 23 বা রহস্য সুস্পষ্টভাবে বলা হয়। উলামায়ে কেরাম গবেষণা করে অনেক হেকমত বের করেছেন। যেমন হযরত হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, পবিত্র কোরআনের এক আয়াত থেকে দৈনিক 5 ওয়াক্ত নামাজের বিধান দেওয়ার হেকমত, হাকিকত ও দার্শনিক ব্যাখ্যা জানা যায়। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমরা আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো সন্ধ্যায় ও প্রভাতে এবং অপরাহ্নে ও জোহরের সময়। আকাশমণ্ডলী ও পৃথিবীতে সব প্রশংসা তারই। সূরা রুম আয়াত 17 এবং 18।
কোরআনের এই আয়াত থেকে স্পষ্ট জানা যায়, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য নির্ধারিত সময়গুলোতে আসমান ও জমিনে বড় ধরনের পরিবর্তন ঘটে। সেই পরিবর্তিত পরিস্থিতি ও নতুন সময় নতুন করে আল্লাহর তাসবিহ ও প্রশংসা গীতি উপস্থাপনের সুযোগ মেলে। এই সময়গুলোতে পৃথিবীতে যে পরিবর্তন হয়, সেটা মানুষের দেহ মনে ব্যাপক প্রভাব বিস্তার করে। যখন রাতের নিকষ কালো অন্ধকার ভেদ করে প্রভাতের আলো ফোটে, তখন আল্লাহর বান্দা ফজরের নামাজের জন্য দাঁড়িয়ে প্রভুর প্রশংসা করে। দুপুরের দিকে মানবদেহে তন্দ্রাভাব জাগ্রত হয়। এটি মানুষের স্মৃতি লোপ করে, মানুষকে বিস্মৃতি পরায়ণ করে তোলে। তাই এই সময় জোহরের নামাজের বিধান দেওয়া হয়েছে, যাতে মানুষ তার স্রষ্টার স্মরণে লিপ্ত হয়। আসরের নামাজ সূর্যের তেজদীপ্ত, সূর্যের প্রখরতা ও ক্ষিপ্রতা কমে যায়। এর সব কিছুর ক্ষয় ও লয়ের ইঙ্গিত। একটি নতুন দিন শুরু হয় নতুন স্বপ্ন নিয়ে। সন্ধ্যায় সে স্বপ্নময় দিনের সমাপ্তি ঘটে। সমাপ্তি ঘটে দিনের আলোরও। মানুষ আবার অন্ধকারে নিপতিত হয়। তাই এ সময় মাগরিবের নামাজের বিধান দেওয়া হয়েছে, যাতে দুনিয়ার জীবনে দীর্ঘ আশা মানুষকে বিভ্রান্ত করতে না পারে। এশার সময় পৃথিবী নিকষ কালো অন্ধকারে ছেয়ে যায়। অন্ধকার হাজারো বিপদ আপদের প্রতীক। দুনিয়া ও আখেরাতের সব ধরনের বিপদ আপদ থেকে আশু মুক্তির জন্য এশার নামাজের বিধান দেওয়া হয়েছে, যাতে মানুষ ইবাদতের বরকতে আপদ থেকে রক্ষা পায়।